CPTPP এটি হচ্ছে উদ্যোক্তা ছিলেন চীনের প্রভাব রুখতে চুয়াল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা, যিনি এই এটি প্রতিষ্ঠার উদ্যোগ নেন। এটি মূলত চুক্তি স্বাক্ষরিত হয় চারই ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সালে। চুক্তির নাম ছিল ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ বা টিপিপি। ট্রাম্প যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয় তেইশ জানুয়ারি দুই হাজার সতেরো সালে। জাপান কর্তৃক বা জাপানের নেতৃত্বে গঠিত হয় Comprehensive and Progressive Agreement for Trans Pacific Partnership বা CPTPP. স্বাক্ষরিত হয় আটই মার্চ দুই হাজার আঠারো সালে চিলির সান্টিয়াগোতে। কার্যকর হয় তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো সালে। সদস্য দেশ বারোটি, সর্বশেষ সদস্য যুক্তরাজ্য। TTIP বা Trans Atlantic Trade and Investment Partnership, যেটি TTIP হিসেবে পরিচিত, এটি আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলের বাণিজ্য ও বিনিয়োগ অংশীদারি আলোচনার অংশ। পক্ষসমূহ হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। সদস্য আঠাশটি দেশ। উদ্দেশ্য বাণিজ্য বৃদ্ধি ও বহুমাত্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন। আলোচনা শুরু হয় দুই হাজার তেরো সালে। APTA বা A P T A, Asia Pacific Trade Agreement, Asia প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বাণিজ্য চুক্তি। প্রতিষ্ঠা উনিশশো পঁচাত্তর সালে। প্রতিষ্ঠাকালীন নাম ছিল ব্যাংকক এগ্রিমেন্ট। দুই নভেম্বর দুই হাজার পাঁচ সালে APTA নাম হয়। প্রতিষ্ঠাতা হচ্ছে এসকেপ। প্রতিষ্ঠাকালীন সদস্য হচ্ছে পাঁচটি: বাংলাদেশ, ভারত, দক্ষিণ কোরিয়া, শ্রীলঙ্কা ও লাওস। মোট সদস্য সাত। এর সাথে যুক্ত হয় চীন ও মঙ্গোলিয়া। কার্যালয় ব্যাংকক, থাইল্যান্ড, এসকেপ এর ভবনে।